আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন প্রায় সাড়ে সাতটার মতন বাজে। তো যাই হোক, সকালবেলা চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। যেহেতু আমি যখন বেরিয়ে পড়ি না তখন দেখি আমার সাইকেল লিক হয়ে গেছে। তো যাই হোক, তক্ষুনি আর সে ঠিক করতে পারলাম না, সেই কারণে হেঁটে হেঁটে এখন স্কুলের দিকে যাচ্ছি। আর মেঘটা উঠেছে, তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো বাইরের ওয়েদারটা দেখলা কত সুন্দর লাগছে, বৃষ্টির সঙ্গে এরকম রোদ, বিরক্তিকর, সুন্দর না তো অসুন্দর পুরো। তো যাই হোক, স্কুল করার পর বাড়ি চলে এসেছিলাম। আর আজকে তাড়াতাড়ি একটু স্কুলটা ছুটি হয়ে গেছিলো। রাস্তায় আসতে আসতে বৌদি ফোন করে বলছিল যে কাস্টমার একজন এসছে জামা দিয়ে দিতে, তুমি কখন আসবে? জানে তো আমি তিনটার দিকে আসবো, কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে সেটা তো জানে না। আমি বললাম আমি এক্ষুনি যাচ্ছি, তুমি তাকে বসতে বলো। তো যে এসে ড্রেসটা চেঞ্জ করে বসে পড়েছিলাম সেলাই করতে। তারপর খাওয়া দাওয়া চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম আবার একটু, তারপর ড্রেস আবার চেঞ্জ করলাম, করে এখন এই যে বাইরে বসছি। দেখো আজকে সবাই জল ঢালতে যাবে মহাদেবের মাথায়। তো দু তিনজনকে দেখার পর আর ওই সাইড থেকে বক্স বাজিয়ে বাজিয়ে আসছিলো। তো আমি কুটু চলে গেলাম বাইরে বসতে, দিয়ে দেখবো যে কখন আসে সবাই, যে যায় না দল বেঁধে খুব সুন্দর লাগে।
কিন্তু দল
আর বেঁধে গেল না, যে যার মতন চলে গেল। দেখলাম কেউ বাইকে, কেউ অটো, কেউ টোটো, কেউ আবার ভ্যান রিক্সা, এইরকম করে অনেকজন চলে গেল। তো আমাদের ইচ্ছাতে তো ভঙ্গ হয়ে গেল, কিন্তু দল বেঁধে গেলে কতই না সুন্দর লাগে। আর এই যে দেখো এখন আসছে, এই যে দেখো বললাম না রিক্সায় করে আর মহাদেব আসছেন, কত বড় মহাদেব তাই না? তো যাই হোক, এটা দেখার জন্য ওয়েট করছিলাম, এটাও দেখা শেষ। তো আর এই যে দেখো চলে গেল। আর এখন এদের বাড়িতেই মানে বাইরেই বসছি, সেই যে সামনে জেঠিমার বাড়িটা আছে ওদের বাড়িতেই বসছিলাম। যেহেতু দেখছিলাম আরও কতজন আসে কিনা, তখন সাড়ে বারোটার মতন বাজে। তো বৌদি ডাকলো যে এই যে দেখো কাঁঠালি পাতা, এগুলো আমার তো ভীষণ খেতে ভালো লাগে। তো বললো যে এগুলো একটু কেটে দাও তো কুচি কুচি করে। তো একা তো পারা সম্ভব না, মানে এইগুলো কেটে তারপর মিক্সিতে পেস্ট করে করতে অনেকটা টাইম লাগে। মা রান্না করছে, উনান বন্ধ হয়ে গেলে সব শেষ। তো সেই কারণে বললো যে তুমি একটু কেটে দাও। তো আমিও সেই জন্য চলে এলাম। এসে বৌদি আবার কাটছিলো, মানে আমি আর কাটতে পারলাম না, আমি সেরকম ঠিকঠাক কাটতে পারছিলাম না। তো বৌদি কাটছিলো, আমি মিক্সিতে একটু মিক্স করে মানে ভালোভাবে মশ এই যে পাতাগুলোকে গুঁড়ো করে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন তিনটার দিকে বেরিয়েছি।
এরা।
এগরাতে কিছু কাজ আছে তার কারণে, কিন্তু বাইরেই বললাম না সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না এই তিন চার দিন টানা একটানা বৃষ্টি চলছে। আর আমি মাথায় টিকটা আর সিঁদুরটা পরেছিলাম, যেহেতু কিছুক্ষণ আগেই মানে খাওয়া দাওয়ার আগেই পুজো করছিলাম, তো তার কারণে আর সিঁদুরটা আমি মুছলাম না। তো যাই হোক, এই যে দেখো বৃষ্টি বাইরে হচ্ছে, আর শিবাদা যাচ্ছিলো, শিবাদার সঙ্গেই চলে এসেছিলাম।
তো শিবাদাও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। না, যেখানেই বৃষ্টি হচ্ছে না সেখানটাই আমাদের নেমে দাঁড়াতে হচ্ছে। তারপর শেষে না হয় ঠিক করলাম যে না এবার ছাতা ফুটিয়ে যাব, কিন্তু ছাতা ফুটেও যে গেছিলাম না, বৃষ্টিতে পুরো ভিজে গেছিলাম। তো দোকান দিতে এসে বাস সরি টোটো বা অটোর কোনো অপেক্ষাই করিনি। বাস যখন এসে দাঁড়ালো দেখলাম, তো বাসে উঠে পড়েছিলাম। যেহেতু টোটো অটোতে উঠলে হয়তো আরোই ভিজে যেতাম, সেই কারণে ভাবছিলাম না বাসেই চলে যাই, দিলে একটু ভিজতে মানে ভিজবো না, পুরো চারিদিকে ঘেরা থাকবে। তারপর ওইখান থেকে আবার টোটো ধরে আমাকে যেতে হলো যেই জায়গাটা যাওয়ার কথা ছিল, তো ওইখান থেকে আবার টোটো ধরে যেতে হচ্ছে। তো কাজ প্রায় কমপ্লিট করে নিয়েছিলাম। তো করার পর আবার একটা জায়গায় কাজ ছিল, তো ওই কাজটাই করতে গেছিলাম। তো প্যাসেঞ্জারকে একজন বসছিলো, ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো এই যে দেখো চলে এসেছি তারপর রেস্টুরেন্টে, বাইরে এসেছি আর রেস্টুরেন্টে খাবো না তা কি হয়, তার জন্য একটা মক্কেল অর্ডার করেছিলাম। এটা বেশ সুন্দরই ছিল, আর গলাটা আমার উসখুস করছিল, তো খেতে ভালো লাগলো। তবে আমার সঙ্গে যে গেছিলো তার শরীর খারাপ, সেই কারণে সে চিকেন স্যুপ খেয়েছিল। আমার কিন্তু এটা একদম পছন্দ না, কারণ ঝাঁঝালো টাইপের মতন হয়। তো আর একটা লাচ্ছা পরোটা নিয়েছিলাম, কিন্তু এটা তো দেখে মনে হচ্ছে না লাচ্ছা পরোটা। যাই হোক, তার সঙ্গে নিয়েছিলাম চিলি চিকেন। একদম ভালো ছিল না চিলি চিকেনটা, টক টক লাগছিলো বেশি একটু, মানে কেমন একটা। আগে যখন খেতাম খুব সুন্দর, কিন্তু আজকে যে কী যে বানিয়ে দিয়েছে বুঝতেই পারছি না। তাই তারপর যাই হোক, এমনিতে শরীরটা খারাপ, হয়তো মুখটাও খারাপ হয়েছে, তো সেই কারণে এরকম লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে চা দোকানে চা আনতে গেছিলাম। তারপর এই যে দেখো আমার মানে আমার সঙ্গে একজন আমার বোনুর দেখাও হলো, এ সম্পর্কে আমার বোনই হবে, যেহেতু এ আমার থেকে ছোটো। তো বললো দিদিভাই তুমি কি এখনও মেহেন্দি করো? আমি হ্যাঁ করি। তো বললো আমার একটু করে দাও না, আর্জেন্ট দরকার আছে। দিয়ে আমি বললাম এখন তো আমার কাছে কিছু সেরকম নেই, তোমার পছন্দের মতন একটা বের করে দাও, দিলে ভালো হয়। দিয়ে সেই নিজের পছন্দের মতন একটা মেহেন্দি ছবি বের করে দিল, তো তারই পছন্দের মতন দু হাতে করে দিচ্ছিল। তাকে জিজ্ঞেস করছিলাম কার বিয়ে, কখন বিয়ে, তো বললো যে আজকেই বিয়ে, এক্ষুনিই বিয়ে। তো আমি বললাম যে তুমি আগে থেকে তাহলে এলে নাটা কেন, দিলে মেহেন্দির রংটা হয়তো ভালো ফুটতো। বলছিল যে আজকে রাতে তার বিয়ে। আমি বললাম আগে থেকে হলে ভালো হতো, কালারটাও সুন্দর উঠতো। তো যাই হোক, ও একটু তাড়াহুড়ো করছিলো, অনেকটা রাতও হয়ে গেছিলো। তারপর আমি কুট্টু বাবা তিনজন মিলে বাজারে গেছিলাম আমার সাইকেলটা ঠিক করার জন্য। তো বাজার থেকে ফিরে এসেছিলাম, এসে এই যে দেখো খেতে বসে গেছে। আজকের মতন এই পর্যন্ত। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগলো। তো দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে রাতে আমাদের বাড়িতে হয়েছিল ঘন্ট, সেটাও শেয়ার করে দিলাম।